সরাসরি নিষ্পাপ শিশুদের রক্তে হাত রাঙানো এই পণ্যগুলোর মুনাফা যায় সেই রাষ্ট্রের ঘরে যারা প্রতিদিন বোমা বর্ষণ করে একটি চাল থেকে পৃথিবী মুছে দিতে চাই আমরা স্পষ্ট ভাবে জানাচ্ছি ওয়ালপাড়া বাজারে আর কোন ইসরায়েলি পণ্য চলবে না ব্যবসায়ীদের এগারো তারিখের পর থেকে পাঁচ সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে এসব পণ্য ক্রয় বিক্রয় করে ফেলতে হবে এবং একুশ তারিখের পর থেকে ইসরায়েলি কোন পণ্য গোয়ালপাড়া বাজারে ক্রয় বিক্রয় নিষিদ্ধ থাকবে তা হলে জনগণ ও ছাত্র সমাজ কঠোর কর্মসূচি গ্রহণ করবে গোয়ালপাড়ার বাজার হবে একাত্মতার বাজার বিপীড়ন নয় ইসরায়েলি পণ্য বর্জন করুন মানবতার পক্ষে দাঁড়ান